ইতিহাসে আজকের দিন চোদ্দই অক্টোবর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে চিত্রগ্রাহক রাধু বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে সেতার শিল্পী নিখিল বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে লেখক মহেন্দ্রনাথ দত্ত প্রয়াত হন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ভারতীয় আধুনিক শিল্পকলার অন্যতম পথিকৃত সাহিত্যিক দেবী প্রসাদ চৌধুরী প্রয়াত হন। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে বাংলার গণনাট্য আন্দোলনের অন্যতম পথিকৃৎ সুনীল কুমার চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর জন্মগ্রহণ করেন আজকের দিনে। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ব্রিটিশ সাহিত্যিক ক্যাথারিন ম্যান্সফিল্ড জন্মগ্রহণ করেন। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এ এ মিলনের লেখা ইউনি দ্য পু প্রকাশিত হয়। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মার্কিন ফ্যাশন ডিজাইনার র্যালফ লরেন জন্মগ্রহণ করেন। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে কিউবার মিসাইল ক্রাইসিসের মধ্য দিয়ে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক দ্বন্দ্বের সূত্রপাত হয়। শুরু হয় ভয়ঙ্কর ঠান্ডা যুদ্ধের পরিবেশ। উনিশশো একাশি খ্রিস্টাব্দে ভারতীয় ক্রিকেটার গৌতম গম্ভীর জন্মগ্রহণ করেন, যিনি বর্তমান সময়ে ভারতের জাতীয় ক্রিকেট দলের কোচ হিসাবে দায়িত্ব পালন করছেন। এই ছিল ইতিহাসে আজকের দিন চোদ্দই অক্টোবরের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তথ্য। ভিডিওটা ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।